Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা নির্বাচনের প্রথম পাঁচ দফার ভোটের পর ষষ্ঠ দফার ভোটের মধ্যেও বিভিন্ন দলের প্রার্থীদের সম্পত্তির অসাম্য নিয়ে অব্যাহত চাপানুতর। বিশেষ করে মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকেই শিরোনামে রয়েছেন সবচেয়ে ধনী প্রার্থী তথা বিজেপি নেতা ও শিল্পপতি নবীন জিন্দাল। জানা যাচ্ছে তার ঘোষিত মোট সম্পত্তির পরিমাণ বারোশো একচল্লিশ কোটি টাকা। অন্যদিকে অবাক করবে সবচেয়ে দরিদ্র প্রার্থী মাস্টার রণধীর সিংর সম্পত্তির পরিমাণ। জানা যাচ্ছে এই নির্দল প্রার্থী নাকি মাত্র দুই টাকার মালিক। ষষ্ঠ দফার নির্বাচনী তালিকায় থাকা সবচেয়ে দরিদ্রতম এই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন হরিয়ানার রোহতক থেকে। আর তারপরেই এই তালিকায় রয়েছেন রামকুমার যাদব, উত্তরপ্রদেশের প্রতাপগড়ের Socialist Unity Centre of India Communist পার্টির এই প্রার্থীর ঘোষিত সম্পত্তির পরিমাণ এক হাজার টাকা। আর সবচেয়ে কম সম্পত্তির মালিক প্রার্থী হিসাবে এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন উত্তর পশ্চিম দিল্লি কেন্দ্রের প্রার্থী খিলখিলাকর। বহুজনকে শোষিত সমাজ সংঘর্ষ সমতা পার্টির এই প্রার্থীর সম্পত্তির পরিমাণ দুই হাজার টাকা। বিভিন্ন দলের প্রার্থী তালিকায় কোটিপতির সংখ্যাও কিন্তু কম নেই মোটেই। রিপোর্ট বলছে মোট আটশো ছিয়াশি জন প্রার্থীর মধ্যে তিনশো আটত্রিশ জন কোটিপতি। হিসাব করলে দেখা যাবে মোট প্রার্থীর মধ্যে উনচল্লিশ শতাংশই কোটি টাকার মালিক। অবাক হওয়ার এখানেই শেষ নয়। জানা যাচ্ছে এই কোটিপতিদের মধ্যে এমন একশো কুড়ি জন রয়েছেন যাদের সম্পত্তির পরিমাণ অন্তত পাঁচ কোটি টাকা। এই প্রার্থীদের মধ্যে কিন্তু ধনী দরিদ্র দুইয়েরই সংমিশ্রণ রয়েছে। তবে লক্ষণীয় বিষয় এই যে বেশিরভাগ ধনী প্রার্থী কোনো না কোনো বড় দলগুলির প্রার্থী, যার মধ্যে রয়েছেন বিজেডির একশো শতাংশ প্রার্থী। অর্থাৎ দেখা গিয়েছে এই দলের ছয়জন প্রার্থীর মধ্যে ছয়জনই ধনী। একইভাবে আরজেডির একশো শতাংশ অর্থাৎ চারজন প্রার্থীর মধ্যে চারজনই, জেডিইউ এর একশো শতাংশ অর্থাৎ চারজন প্রার্থীর চারজনই বিরাট সম্পত্তির মালিক। কেন্দ্রের শাসক দল বিজেপির চুরানব্বই শতাংশ প্রার্থী অর্থাৎ একান্ন জন প্রার্থীর মধ্যে আটচল্লিশ জনই সমম্পত্তির অধিকারী। এছাড়াও আছে সমাজবাদী পার্টি। এই দলের বিরানব্বই শতাংশ অর্থাৎ বারো জন প্রার্থীর এগারো জন, কংগ্রেসের আশি শতাংশ অর্থাৎ পঁচিশ জন প্রার্থীর মধ্যে কুড়ি জন, আর আপের আশি শতাংশ অর্থাৎ পাঁচ জন প্রার্থীর মধ্যে চারজন, আর তৃণমূল কংগ্রেসের আটাত্তর শতাংশ।
Opinion Times আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.